তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো একটু অন্য রকমের। আর আজকের ভিডিওটা হচ্ছে যে তোমরা এই পুজোতে কম বাজেটে ভালো জিনিস কেনাকাটা কোথা থেকে করবে। তাই চলো তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর তোমাদেরকে দেখিয়ে দেবো দোকানটা কোন জায়গায় আছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি দোকানের সামনে। আর দোকানটার নাম আছে জিশান ঈশান ফ্যাশন পয়েন্ট। আর তোমরা বাইরে থেকে দেখো কালেকশানগুলো কী আছে, এগুলো বাইরের এটা লুকটা। আর তোমাদেরকে চলো ভিতরে গিয়ে কালেকশানগুলো দেখিয়ে দেবো, এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ। সালাম আলাইকুম দাদা,
নমস্কার।
ভালো আছো তো?
হ্যাঁ, তুমি ভালো তো?
একদম। তো দেখো তোমরা এখানে বুট কালেকশান আছে, আর এদিকে pant shirt A to Z সব রকম স্টাইলের জিনিসপত্র এখানে পেয়ে যাবে। সানগ্লাস থেকে শুরু করে এখানে বুট যা চাইবে। আর এখন এই মুহূর্তে এখানে একটা দাদা কেনাকাটা করতে এসছে, তাই আমি ওনার সঙ্গে জিজ্ঞাসা করে নেবো এখানকার জিনিসপত্র কীরকম। তারপর হচ্ছে আমি দোকানদারের সঙ্গে কথা বলবো। কি দাদা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
তুমি কি এখানে কেনাকাটা করতে এসেছো?
হ্যাঁ।
এ বলছি এখানকার জিনিস কীরকম তোমার লাগে আর কি।
খুব সুন্দর অ্যান্ড খুব ভালো প্রোডাক্টগুলো, আর খুব কম প্রাইসের মধ্যেই আছে।
আমি বলবো একটু আমি ঘরে যাই, ফোন করে আমি বলে দেবো আপনাকে।
তো তুমি কি এখন বুট নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কী কোম্পানি আছে দাদা?
এইটা কোম্পানি না, এটা চায়না আমার।
হুম, এখানে তুমি অ্যাডিডাস আছে, নাইকি আছে, সব রকম কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানি তুমি বুট পেয়ে যাবে।
হ্যাঁ, এখন একটু দেখছি, যেটা ভালো লাগবে
ফার্স্ট ফার্স্ট কপি
আর
সেটা নেবো।
বুট সব।
হ্যাঁ, এই দাদা এখন হচ্ছে বুট চয়েস করতে আছে। আর আরও সব রকমের তোমরা জিনিস পেয়ে যাবে এখানে। দেখতে পারো স্টাইলিশ থেকে সব রকম স্টাইলিশের আছে, ফার্স্ট কপির বুট আছে, সব রকম জিনিস তোমরা এখানে এ টু জেড পেয়ে যাবে একদম কম বাজেটের মধ্যে। তোমরা হয়তো ভাবছো এত সুন্দর সুন্দর বুট তোমরা এখন অনেক দামি হবে, কিন্তু না, খুব একটা দাম নেই। তোমরা আসতে পারো, এসে আর এখান থেকে কালেকশান সংগ্রহ করতে পারো। আর এখন আমি কথা বলবো যে পিন্টুদা দোকানদার, সে দাদার সঙ্গে, আর কাস্টমারের জন্য কি অফার রেখেছে সেটা ধরো তোমরা জেনে নাও। তো দাদা এখানে অফার কি আছে কাস্টমারের জন্য পুজোর জন্য সেটা বলো।
অফার বলতে হাজার টাকায় হাজার টাকা কেনাকাটা করলে তার মধ্যে একটা হচ্ছে চশমা থাকবে, একটা টুপি থাকবে, তিন তিনটে মোজা থাকবে, একটা টি শার্ট থাকবে, একটা হাফ প্যান্ট থাকবে।
হুম, তোমরা এই এতগুলো যে জিনিস বললে এগুলোর মধ্যে যে কোনো একটা তোমরা চয়েস করে নিতে পারবেন।
হাজার টাকায় কেনাকাটা।
মাত্র হাজার টাকা কেনাকাটা, এরকম কিন্তু কোথাও কেউ দিচ্ছে না আজ পর্যন্ত। আমি এতদিন আসছি কিন্তু এরকম কেউ দিতে পারবে না। আরও তোমরা যদি বেশি টাকার কেনাকাটা করতে যাও, আরও বেশি জিনিস তোমরা এখান থেকে গিফট হিসাবে পেয়ে যাবে। সে বুটি হোক
ময়লা পড়ে গেছে।
সাদা করে স্যাম্পল দিয়ে সাদা জিনিস তো
বা জামা কাপড় হোক, যে কোনো জিনিস হাজার টাকার উপরে কেনাকাটা করলেই এখানে তোমরা গিফট পেয়ে যাচ্ছ। তোমরা কালেকশান দেখো, এখানে ধরো শার্ট আছে, এখানে প্যান্ট, তারপর এদিকে শার্ট আছে, সমস্ত রকমের কালারের শার্ট পেয়ে যাবে অ্যাভেলেবেল।
এইটা এইটা এইটা
চেক শার্ট থেকে শুরু করে এক কালার, সব রকমের। তো বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে আমি বুট কালেকশান।
এইটা
আর তোমরা বুট কালেকশানটা দেখো, বুট কালেকশান দেখার পর তোমাদেরকে শার্ট প্যান্টের কালেকশানটা দেখাবো।
দুশো কাজে চলে আসে।
আমি পারি তোমাকে আমি
ফার্স্ট তোমরা বুটটা দেখে নাও কেমন লাগছে, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর দোকানটা আসতে হলে তোমাদেরকে আসতে হবে ঘোষপাড়ার মোড়, ঘোষপাড়ার মোড় থেকে ভবানীপুর ঘোষপাড়া পঞ্চাননতলার দিকে আসলেই তোমরা দেখতে পেয়ে যাবে জিশান ইশান ফ্যাশন পয়েন্ট, সব থেকে বড় দোকান এখানকার।
উদয়ন বলো, উদয়নপুর ঘোষপাড়া।
আর তোমরা এখানে কিন্তু সমস্ত জিনিস পেয়ে যাবে, সমস্ত জিনিস। আর চলো তোমাদেরকে এখন বুটের কালেকশান, এই হলো কালেকশান বুটের কালেকশান।
ইম্পর্টেন্ট।
দেখো কি চাই, নাইকি আছে, তোমরা এখানে অগি আছে, কত রকমের শু নেবে তোমরা, সমস্ত রকমের এখানে স্টাইলিশ বুট দেখতে পেয়ে যাবে।
আরো আছে ওইদিকে দেখে অ্যাডিডাস।
এই হলো অ্যাডিডাস আছে, লোকাল কোনো নেই, সব আছে দামি। এই দেখো সব রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। অনেক হয়তো স্টাইলিশ জিনিস খোঁজে, স্টাইলিশেরও আছে এখানে, সব সমস্ত রকমের জিনিস, সমস্ত। আর কি লাগবে। এই একটা ব্ল্যাক কালার আছে ওয়াও কন্ডিশনের, এই জিনিসটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর এই একটা কালেকশান আছে এখানে, এটাও তোমরা দেখতে পারো, যারা হচ্ছে একটু হোয়াইটের মধ্যে পছন্দ করে আর কি, এই জিনিসটাও খুব সুন্দর লাগছে। আর এত কিছু কালেকশান তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রকমের। তোমরা কিন্তু ভাবছো খুব একটা দাম, এখানে কিন্তু খুব একটা বেশি দাম নেই।
এই নাম্বার কি বাবুকে ফোন করবো?
এখানে জুতো একটু চারশো টাকা থেকে স্টার্টিং
গ্যারান্টি আছে। ঠিক
এক পিস
প্রাইস,
আছে,
এক পিস এনেছি, কেন দামি বুট করে এক পিস করে এনেছি।
তোমরা নিলে এখানে আসতে পারো, এসে দেখে নিতে পারো।
আরো কালেকশন আছে।
আরও আছে, তোমরা আসলে আরও তোমাদের কালেকশান দেখানো হবে। জাস্ট আমরা এগুলো দেখাতে পারলাম, কারণ ভিডিওর মধ্যে অত কালেকশান দেখানো যায় না, তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইখানে কিছু আছে তোমরা দেখতে পারো, সিম্পলের মধ্যে যারা খুঁজতে চাও সিম্পলের মধ্যেও এখানে আছে। আরও এখানে যেটা আছে এই যে অ্যাডিডাস, তোমরা এটাও দেখতে পারো।
এ I R এটা দেখো
কোন কোন
আর এই যে অ্যাডিডাস, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
না না ওটা ওইটা ওটা দেখো এ I R যেটা আছে।
তারপরে এইখানে একটা আছে, এটা দেখতে পারো এআইআর।
এআই এআর
এই টাইপেরও কিন্তু অনেকে তোমরা বুট খুঁজে থাকো, কিন্তু খুব একটা দাম নেই, কম দামের মধ্যে তোমরা এখানে পেয়ে যাবে। আর চলো এবার তোমাদেরকে দেখাবো শার্টের কালেকশান যেগুলো আছে। ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করবে না।
এটা একটা সেটই আছে তো?
শার্ট যেটা তোমাদেরকে ফার্স্ট দেখাবো হলো ওভার সাইজ শার্ট, যে যেগুলো হচ্ছে তোমরা পছন্দ করে থাকো।
হুম,
এই হচ্ছে যেটা আছে তোমার হচ্ছে এটা কালারটা হচ্ছে ব্ল্যাক না।
আছে। না, এটা তোমার জাম কালার আছে,
আর তোমরা এখানে সমস্ত সমস্ত রকমের কালার পেয়ে যাবে।
Purple colour,
এখানে সাদা আছে, তারপর ব্লু আছে, আকাশে যে কোনো কালার তোমরা এখানে কিন্তু ওভার সাইজ শার্ট পেয়ে যাবে।
আর আছে পার্পেল কালারের মধ্যে,
আরও এখানে তোমার এই যে নেভি ব্লু আছে, তারপর
আরও ওভার সাইজ একটা রয়েছে।
sky colour.
Sky colour আছে, সমস্ত রকম কালার তোমরা এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। আরও এইখানে আছে তোমার, এইখানে যেগুলো রাখা আছে এখান থেকে তোমরা সমস্ত রকম কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
এই হলো কালার, যে কোনো কালার যেটা চাইবে একটার জায়গায় দুটো তিনটে সমস্ত রকম কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এইখানে। বন্ধুরা ফার্স্ট তোমাদেরকে হচ্ছে প্যান্টের কালেকশান দেখানো হচ্ছে, ব্যাগি প্যান্ট। তোমরা এই একটা দেখতে পারো, এটা সিক্স পকেটের আছে, এই কালারটা দেখো।
এটা সিক্স পকেট আছে,
এটা ফোর পকেট ছিল,
আর এটা তোমরা একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবে, এটাও আছে তোমার সিক্স পকেটের। আর আরও তোমরা এখানে কালার দেখো অ্যাভেলেবেল, কিন্তু সমস্ত রকম কালার তোমরা পেয়ে যাবে। এটা আছে ফোর পকেট।
পকেটের মধ্যে আছে, সাইডে ডিজাইন আছে,
আর সাইডে তোমরা একটা ডিজাইন দেখতে পেয়ে যেতে পারো। এটা হচ্ছে পুরো তোমার যেটা আছে এটা পুরো লেদার আছে সাইডটা। আর এটা একটা হোয়াইট কালার আছে, এটাও আছে তোমার সিক্স পকেটের।
হোয়াইটের হোয়াইটের মধ্যে হবে, হোয়াইটের মধ্যে
সমস্ত রকম কালার তোমরা এখানে হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আছে আনকমন কালার।
তোমরা হচ্ছে কালারগুলো তোমরা দেখো,
অথেন্টিক কালার।
কালারগুলো কিন্তু খুব একটা পুরো অ্যান্টিক টাইপের কালার যাকে বলে। তোমরা দেখো প্রত্যেক সব রকমের কালার তোমরা কিন্তু যেই কালার খুঁজে থেকে দেখো।
নিকাটের মধ্যে এটা আছে,
এখানে আবার তোমার এই যে ক্র্যাশ যেটা আছে, এই যে সমস্ত রকমের পেয়ে যাবে, যে স্টাইলে তোমরা কি চাইবে।
ব্যাগে নিকাট এটা আছে,
এই একটা এটা হচ্ছে ফুল ব্ল্যাক, পুরো একদম ব্ল্যাক কালার যেটা আছে সিক্স পকেটের।
ব্ল্যাক কালার ব্যাগে
আর এটা হচ্ছে একটা জিন্সের, এই কালারটা কিন্তু খুব একটা সুন্দর কালার, মিষ্টি কালার এটা।
এটা সবাই চেয়ে
আর এইটাও আছে তোমার নিকাট একটা যেমন দেখতে পেয়ে যাবে, এটা হচ্ছে ফোর পকেটের, এটাও ব্যাগি, সমস্ত রকম কালার।
ব্যাগি, এটা
আর একটা যেটা তোমার দেখানো হচ্ছে স্ট্রেচেবল, একদম ফুল স্ট্রেচেবল যেটা আছে ব্যাগি স্ট্রেচেবল, তোমরা এখানে দেখে নিতে পারো।
ব্যাগই স্ট্রেচেবল ব্যাগ।
এই যে ফুল স্ট্রেচেবল,
হুম,
তাই তোমাদেরকে বলছি তোমরা ঘরে বসে না থেকে এই পুজোর চিন্তা ভাবনা না করে তোমরা এখানে আসতে পারো, একদম চোখ কান বুজে কম বাজেটের মধ্যে কেনাকাটা করতে পারবে। আর তার মধ্যে কিন্তু গিফটও সংগ্রহ করতে পারবেন, ফ্রির জিনিস। এই হলো কালেকশান। আর তোমরা এখানে চেক শার্ট যেগুলো দেখতে পেয়ে যাচ্ছে, চেক শার্ট কিন্তু সমস্ত রকম কালেকশান এখানে আছে। আরও তোমরা এখানে দেখো কালেকশান। আর চেক শার্ট তোমাদের কিছু আমি এখন দেখিয়ে দেবো। এই হলো একটা কালার আছে চেক, চেকের মধ্যে সমস্ত রকম কালার। এই যে একটা কালার চলে আসলো ব্ল্যাকের ওপর হোয়াইট, সমস্ত রকম কালার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, শার্ট প্যান্ট সব রকম কালার। এই হলো কালার। আর তোমরা এখান থেকে উপর থেকে দেখে নিতে পারো
জিন্সের জিন্সের মধ্যে আছে
কালেকশান। আর এই যে হলো একটা জিন্সের মধ্যে এখানে তুমি একটা দেখতে পেয়ে যাবে জিন্সের শার্ট, দু সাইডে পকেট আছে।
আর ডিজাইন
তৈরি করে রেখে দাও।
আর এই হলো এক কালারের মধ্যে শার্ট আছে, কটন শার্ট যাকে বলে, পিওর সুতি কিন্তু।
ফর্মাল, ফর্মালের মধ্যে
তুমি এখানে কমা দামি দামি সমস্ত রকম জিনিস পাবে। এর মধ্যে হচ্ছে কম্বিনেশন করে যেটা আছে ট্রাউজারটা, এই হলো,
এটা প্যান্টের ফর্মাল প্যান্ট
এইটা হচ্ছে এর সেট যাকে বলে। এই হলো কালেকশান আমাদের দোকানে, তোমরা এসে সংগ্রহ করতে পারো। আর অ্যাড্রেসটা তোমাদেরকে ফোনের মধ্যে বলে দেওয়া হয়েছে, তোমরা এই জায়গায় আসতে পারো, এসে পিন্টুদার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি দোকান যাদের বুঝতে অসুবিধা হবে, পেজের মধ্যে নাম্বার দিয়ে দেওয়া আছে, তোমরা এখান থেকে নাম্বার থেকে ডাইরেক্ট কল করে নিতে পারো। ফোন করে দামও তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো কী জিনিসের কী দাম আছে। তোমাদের কালেকশান কীরকম লাগলো? আর যদি কালেকশান ভালো লেগে থাকে তোমরা কিন্তু আসতে একদম ভুলবে না দোকানে, এখানে এসে তোমরা জিনিস কিনে নিয়ে যেতে পারো। আশা করি খারাপ হবে না, খুব ভালো। তোমরা এখানে ব্র্যান্ডেড জিনিসপত্র সব কিছুই পেয়ে যাচ্ছ। আর তোমরা আসো এখানে এসে কেনাকাটা করে যাও। আর ওর মধ্যে ডিসকাউন্টও আছে, প্লাস গিফট আছে। তোমরা এখান থেকে কেনাকাটা করে যাও। আর ওপেনিং টাইম সকাল আটটা, আর বন্ধ হয় আর কি দুপুর দুটো, আবার বিকাল চারটে থেকে একদম রাত্রি দশটা পর্যন্ত দোকান খোলা থাকে। তোমরা এই টাইমের মধ্যে দোকানে আসতে পারো, এসে জামা প্যান্ট কিনে নিয়ে যেতে পারো। চলো আর কিছু কালেকশান তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা আমি শেষ করে দিতে চাচ্ছি। যারা তোমরা জিন্সের মধ্যে প্যান্ট খুঁজতে যাচ্ছ, এই যে জিন্সের তোমরা এখানে কিছু পেয়ে যাচ্ছ।
না, হালকা স্কেচ
এই হলো স্ক্র্যাচেসের কিছু প্যান্ট, হালকা হালকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
সব সব করে
সব স্ট্রেচেবল প্যান্ট আছে কিন্তু, সব স্ট্রেচেবল। আর এরও সব কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলোর মধ্যে হয়ে যাচ্ছে না, অন্য যাচ্ছে না।
সব।
সমস্ত রকম কালার তোমরা পেয়ে যাচ্ছ এখানে, সমস্ত রকম কালার দিয়েও এই একটা কালার। শুধু এসে কী টাইপের জিনিস লাগবে তোমরা শুধু একবার মুখ ফুটে বললেই হবে। দাদার কাছে সমস্ত রকম কালার অ্যাভেলেবেল আছে, সমস্ত রকম জিনিস অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই লাস্ট।
তোমরা এসে।
কালেকশন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও। আর আসতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে তোমরা এখানে আসতে পারো, এসে কেনাকাটা করে নিয়ে যেতে পারো। চলো ভিডিওটা এই পর্যন্তই লাস্ট। আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই একটা ফলো করে দিও। টাটা।